ও কাতে পাইরে ফিগার করা লাগবো, ফিগার ফিগার ফিগার। দেখছি রাজুরে মুরগি বানামু। দোস্ত রাজু।
আরে কি হইছে তোর, এরকম করতেছিস কে?
ভাই ভাই, তুই আমার একটু ইমার্জেন্সি 1000 টাকা দে ভাই।
কে কি হইছে?
দে, আমি তোর কইতাছি, দে আমার 1000 টাকা তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি।
আরে এমন করতেছিস কে? কবি তো কি সমস্যা?
আমার যাওয়া লাগবো, সমস্যা হয়ে গেছে গা, বন্ধ হয়ে যাবো, তাড়াতাড়ি কর।
কি বন্ধ হয়ে যাবে দোস্ত?
তুই আমার 1000 টাকা দে, তারপর আমি তোর বলতাছি।
কবে দিবি?
দিমু, আমি সামনের সপ্তাহে দিয়ে দিবো, যা।
ল।
Figure fill up.
কি ফিগার ফিল আপ হইছে বন্ধু?
আসলে হয়েছে কি, টাকাটা ঢুকাইলি। ওই ব্যাপারটা হলো যে ব্যাংকে আমার 99,000 টাকা আছে।
বলেন কি?
বুঝছস না?
হ্যাঁ বুঝলাম।
তো এই 1000 টাকা দিয়া বরাবর রাউন্ড ফিগার করলাম এটা।
अबे साले।
আমার আবার রাউন্ড ফিগার দেখতে ভালোই লাগে। যাই টাকাটা জমা দিয়াই।
লাগাই দিল আমারে।